স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে নবম ও দশম শ্রেণী এবং 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য চারু ও কারুকলার ব্যবহারিক পরীক্ষার উপযোগী একটি প্রশ্ন উত্তর। প্রশ্নটি হলো, মানুষের জীবনে চারু ও কারুকলার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কী? এর উত্তরটি এভাবে সাজিয়ে লিখতে পারো। মানুষের জীবনে চারু ও কারুকলার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুমাত্রিক। চারু ও কারুকলার কিছু প্রধান প্রয়োজনীয়তা নিচে তুলে ধরা হলো। ১. সৌন্দর্যবোধের উন্নয়ন। চারু ও কারুশিল্প মানুষের নান্দনিক বোধ ও রুচি গঠনে সহায়তা করে। এটি মননকে প্রশান্ত করে এবং সৌন্দর্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করে। ২. সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ। এই শিল্পগুলোর মাধ্যমে দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষিত হয়। পটচিত্র, নকশিকাঁথা, মৃৎশিল্প ইত্যাদি এক একটি জীবন্ত সংস্কৃতির দলিল। ৩. সৃজনশীলতার বিকাশ। চারু ও কারুশিল্প চর্চার মাধ্যমে মানুষের চিন্তা ও কল্পনার জগৎ প্রসারিত হয়। এটি শিশুদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৪. আর্থিক উপার্জনের সুযোগ। কারুশিল্প যেমন হস্তশিল্প, কাপড়ের ডিজাইন, অলংকার তৈরি বহু মানুষের জীবিকা নির্বাহের মাধ্যম। এটি একটি সম্ভাবনাময় কুটির শিল্প। ৫. শিক্ষা ও মনোবিকাশে সহায়ক। শিক্ষার্থীদের চারু ও কারুশিক্ষা তাদের ধৈর্য, মনোযোগ ও দলবদ্ধ কাজের মানসিকতা গঠনে সহায়তা করে। ৬. মানসিক প্রশান্তি ও বিনোদন। শিল্পকর্ম তৈরি বা উপভোগ মানুষকে মানসিক চাপ থেকে মুক্তি দেয়, অবসাদ কমায় এবং বিনোদনের একটি উপায় হয়ে ওঠে। সার্বিকভাবে চারু ও কারুশিল্প শুধু শিল্পই নয়, এটি মানুষের মানসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বিষয়টি সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।